আসসালামু আলাইকুম। যশোর নোয়াপাড়া দুই থেকে আমরা আরএমবিসি ট্রেনিংয়ের পার্টিসিপেন্ট মুসাম্মদ হাফিজা খাতুন আমাদের কাছে এখন নাটক হকারের লেকচার হাকিম চাচার নিমের মাজনের বিক্রয় করা আমাদেরকে পরিবেশন করে দেখাবে। আমরা তার হকারের যে লেকচার সেই পরিবেশনটা দেখব। এই ট্রেনিংয়ের অংশ হিসেবে আজকে আমাদের ট্রেনিংয়ের বারোতম দিন। তো হাফিজা আপা কই, আসুন।
আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, এসে গেছে আপনাদের মাঝে বিখ্যাত সেই দাঁতের মাজন, নিমের দাঁতের মাজন, হাকিম ভাইয়ের নিমের দাঁতের মাজন। আসুন আসুন, আপনারা আসুন, আপনারা অকালে পান খেয়ে দাঁতগুলোর সুন্দর দাঁতগুলোরে করে ফেলেছেন তরমুজের বিচির মতো লাল টুকটুকে। আপনারা মানুষের সাথে কথা বলতে গেলে লজ্জা পান, হাসতে গেলে লজ্জা পান, মুখ লুকান। আসেন আসেন আসেন, একটা কিনলে আর একটা ফ্রি। একবার দাঁত মাজলে দাঁতগুলো ঝকঝকে চকচকে হয়ে যাবে, আপনার মনের সব অশান্তি দূর হয়ে যাবে, আপনি খুশি মনে মানুষের সাথে চলাফেরা করতে পারবেন। নেন নেন নেন, আসুন আসুন, একটা কিনলে আর একটা ফ্রি, একটা কিনলে আর একটা ফ্রি, আসুন আসুন।
বাহ, সুন্দর।